জীবনের প্রত্যেকটা লড়াই নিজেকে লড়তে হয়, কারণ লোক শুধু উপদেশ দেয় কিন্তু কেউ সঙ্গ দেয় না। খুব জানতে ইচ্ছে করে মানুষ ঠকানো মানুষগুলো অন্যদের ঠকিয়ে নিজে ঠিক কতটা মজা পায়। তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকতে পারো তাহলে অভিযোগ কিসের? আর আমি যদি খুশিটা দিতে না পারি তাহলে ভালোবাসাটা কিসের? আমাকে যারা স্বার্থপর বলে কখনো নিজেদের জিজ্ঞাসা করেছ, বিনা স্বার্থে আমাকে কখনো মনে পড়েছে কিনা? সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে যাচ্ছি আজ না হলে কাল একদিন সব ঠিক হয়ে যাবে। স্বার্থপর মানুষগুলো কখনো নিজের স্বার্থ ছাড়া অন্যের কথা চিন্তা করে না। ভরসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু পরে বুঝলাম ওটা আমার ভুল ধারণা ছিল। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই পর হওয়া যায়, কিন্তু চাইলেই সবার আপন হওয়া যায় না। আমি যেখানেই শান্তি খুঁজে পাই সেখান থেকে মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসি। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে কোনো সময় লাগে না। নিজের দোষ থাকতে যারা অন্যের দোষ চাপিয়ে দেয় তাদের স্বার্থে তাদের সাথে তর্ক করে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রত্যেকটা মিথ্যে যুক্তি দিয়ে তর্ক সাজায়। বরযাত্রীতে মানুষ তোমার আগে আগে খায়, আর যখন মানুষ মারা যায় তখন সবাই মৃতদেহের পেছনে পেছনে যায়। এটাই বোঝা যায় যে মানুষ তোমার খুশিতে আগে থাকবে, আর যখন তোমার দুঃখ আসবে তখন পেছনে থাকবে। মানুষ যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার ভাষা আর ব্যবহার দুটোই পাল্টে যায়। একটা কথা কি জানো তো, কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ যোগাযোগ রাখা বন্ধ করে দেয়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ, কারণ ব্যর্থ মানুষকে নিয়ে কেউ কখনো হিংসা করে না।
পুরুষ মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগে অবধি যন্ত্রণাতেও হাসতে পারে। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। শরীর ক্লান্ত হলে চোখে ঘুম আসে, কিন্তু মন ক্লান্ত হলে দু চোখের পাতায় আর ঘুম আসতে চায় না। নিজে সুখে থাকার চেয়ে অন্যকে সুখে রাখতে পারাটাই মানুষের জীবনের চরম সার্থকতা। সাহায্যকারী কখনোই ঠকে না, আর হিংসাকারী কখনোই জিতে না। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। আশা ছাড়তে নেই। অনেক সময় ঝড়ে পড়ে যাওয়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। মনের মতো পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার, আর মনের মতো বানিয়ে নেওয়াটা হলো প্রকৃত ভালোবাসা। বিশ্বাসটা রাখতে শিখুন, না হলে সব কথাই মিথ্যা বলে মনে হবে। মানুষ যতই মেন্টালি স্ট্রং হোক না কেন, ঘুরে ফিরে সেও কোনো একজনের কাছে অসহায়। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করার কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করারও কেউ নেই, কষ্ট দেওয়ার কেউ নেই। মাঝে মধ্যে তাই একা হয়ে যেতে হয়। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদায়। সবার বিচার হবেই, শুধু অপেক্ষা সঠিক সময়ে। এখনকার দিনে সম্পর্ক বলে কিচ্ছু হয় না, এখন সবকিছু স্বার্থের উপর নির্ভর করে। মানুষ যদি রাগের ভাষা বুঝত তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। জীবনের শখ পূরণ করার চেয়ে রোজগার থাকে না, আর যখন রোজগার শুরু হয় তখন সবগুলো আর হ্যাঁ তখন সবগুলো আর মনে থাকে না। মুখের উপর সত্য কথা বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে লোক দূরে সরে যাবে। যারা থেকে যাবে তাদেরকে নিয়ে নিজের পৃথিবী গড়ে তুলুন, দেখবেন জীবনে অনেক ভালো থাকবে। যে তোমাকে আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ সেটা কখনোই ভুলে যেও না। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা অনেক কঠিন।
যে মানুষ তোমাকে সবকিছু বলতে পারে, বুঝে নিও সে তোমাকে অনেক বেশি বিশ্বাস করে। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীতে হ্যাঁ পৃথিবী কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। মানুষ কখনো ইচ্ছা করে বদলে যায় না। কিছু মানুষের পরিস্থিতি আর কিছু কষ্টের অনুভূতি মানুষকে বদলে দেয়। একটা সময়ের পর আপনিও ঠিক বুঝতে পারবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কিন্তু কখনোই তারা আপনাকে ভালোবাসে। জীবন সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয় বরং সার্চ করবে। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে নয়। মানুষ সেদিনই প্রকৃত মানুষ হয়ে উঠবে যেদিন থেকে অন্যের ভুল ধরার চেয়ে সবার প্রথমে আগে নিজের ভুল ধরবে। জীবিত গাছে জল দিন, মৃত গাছে জল দিয়ে কোনো লাভ নেই। মানুষ বেঁচে থাকতে মূল্য দিন, মরে গেলে আফসোস করার কোনো মানে নেই। জীবনে কিছু কষ্ট আসে বুঝিয়ে দিতে যে তোমার ঈশ্বর ছাড়া আপন কেউ নেই। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। কাউকে অভ্যাস বানাতে নেই। কথা বলা বন্ধ হয়ে গেলে দম বন্ধ হয়ে যায়। আমরা যার জন্য দু চোখে মূল্যবান জল ফেলি তার কাছে কখনোই মূল্য পাই না। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলোই মুখ ফিরিয়ে নেয়। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু শিখিয়ে দেয়। পরিশ্রম করলে চেহারা নষ্ট হয় ঠিকই, কিন্তু ভবিষ্যৎ সুন্দর এবং উজ্জ্বল হয়। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে না পারলে জীবন খেলায় থমকে যেতে হবে। প্রতিশোধ, হ্যাঁ প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারো ক্ষতি করে নয়। ঠকালে এক সময় ঠকতেই হয়, তাই সৎ থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়।
ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ দেখায়। এটাই বাস্তবতা। মন থেকে উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক, আগের মতো আর টান থাকে না। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। মানুষের সৌন্দর্য তার কথা বলার ধরনে প্রকাশ পায়। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না, তারা ভীষণ সুন্দর মনের মানুষ হয়। আজকে যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, জীবনে এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। একটা কথা কি জানো তো, কেউ কারোর নয় আর কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট তোমাকে পেতে হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার থেকে দূরে থেকো। তোমার ব্যবহার আমি বুঝতে পারি না, কখনো মনে হয় আমি তোমার সবকিছু, আবার কখনো মনে হয় আমি তোমার কেউ নয়। যাদের মন ভালো হয় তাদের ভাগ্যটা খারাপ হয়, কারণ তারা কাউকে ঠকায় না, অথচ সবাই তাদেরকে ঠকিয়ে দেয়। মনের মায়া অনেকটা মাকড়সার জালের মতো, এক হাতে ছাড়াতে চাইলে অন্য হাতে জড়িয়ে যায়। পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে তৈরি হয় না, বিপদের দিনে যারা পাশে থাকে এবং নিজের হাত বাড়িয়ে দেয় তারাই হলো আমাদের আসল পরিবার। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করিনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আজ আমি হারিয়ে গেছি। সফলতা পাওয়ার পর যারা অহংকারী হয়ে যায় তাদের সফলতা বেশি দিন থাকে না। চেনা মানুষ যদি পাল্টে যায় তাহলে পুরো দুনিয়াটাই অন্ধকার মনে হয়। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলবিহীন গাছের মতো, ভেঙে পড়ো না। যখন সবকিছু হারিয়ে যায় ভবিষ্যৎ তখনও বাকি থাকে। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায়। এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী।
আশা ও আবেগ এ দুটো জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, দেখবেন জীবনে কষ্টের পরিমাণ অনেক কমে যাবে। অতিরিক্ত ভালোবাসা বেশি দিন স্থায়ী হয় না, কারণ তাতে প্রত্যাশা বেশি থাকে, তাই অবহেলা সহ্য হয় না। যার পরিবারের সাপোর্ট করার মতন কেউ থাকে না, সেই মানুষটাই বোঝে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। প্রতিটা মানুষই একটা ভরসা পাবার মতো মানুষ খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াও ভালো, কেননা বুদ্ধিমানেরা কখনো পরাজয়ের ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। আশা ছাড়তে নেই, অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময় যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মনে হয়। কাকে বিশ্বাস করব? কিছু মানুষ তো চোখে, আর কিছু মানুষ তো চোখ মুছতে মুছতে মিথ্যে কথা বলে। যদি ব্যর্থ হও, হতাশ হওয়ার কিছুই নেই। শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুত উদিত হয়। প্রতিটা ভোর আধার দূর করে আলো আনে, প্রতিটা দুঃখ শেষে জীবনে সুখের পসরা সাজে। অপেক্ষা শুধু সময় বয়ে আনে অপেক্ষার শেষ প্রহর। আপনি যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার ছায়ার যারা আপনার মাথার ছায়া নিয়েও সমালোচনা করবে। জীবনে যদি তুমি বারবার আঘাত পেতে থাকো, তাহলে নিজেকে দোষী ভেবো না। একটা কথা মনে রেখো, যে গাছের ফল যত মিষ্টি, সেই গাছে সবাই পাথর ছোড়ে। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না। সম্পর্ক শেষ হয় অসম্মান, অহংকার, স্বার্থপরতা এবং বিশ্বাসঘাতকতার কারণে। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেয়। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখী হতে পারবে না, কিন্তু বাস্তবে যা দেখা যায়, আসলে সুখী তারাই যারা অন্যকে বেশি কষ্ট দেয়।
জীবনে শিখতে হয় মাথা নিচু করে, আর জীবনে বাঁচতে হয় মাথা উঁচু করে। জীবন মানে হলো একটা যুদ্ধ, কখনো পরিস্থিতির সাথে, কখনো মানুষ না চিনতে পারার কারণে, কখনো নিজের বিবেকের সাথে, কখনো কর্মের সাথে, আবার কখনো সময়ের সাথে। জীবনের কাছে আমার একটা প্রশ্ন, কি অন্যায় করেছি যে আমার সাথে সবসময় খারাপ হয়? কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেল। বিশ্বাস কথাটা তিন অক্ষরের হলেও ওর ওজন অনেক বেশি, সবাই তা বহন করতে পারে না। হাসি দিয়ে শুরু, শেষ হয় চোখের জল দিয়ে। এটা সেই অভিশাপ যাকে মানুষ ভালোবাসা বলে।